আপনি ব্যবসায় করুন বা চাকরি করুন, যাই করুন, প্রচুর সাকসেস পেয়েছেন, কিন্তু মাঝে মাঝে সেটা কিন্তু পড়ে যাচ্ছে, সেই গ্রাফের মতো প্রচুর উঠে যাচ্ছে, আবার হরহর করে নেমে যাচ্ছে। দু মাস ভালো থাকছেন বা পনেরো দিন ভালো থাকছেন, পনেরো দিন খারাপ হয়ে যাচ্ছে। আপনার মধ্যে এটা নিয়ে একটা অস্বস্তি, এটা বারে বারে আপনার হচ্ছে। অনেক কিছু করেছেন, কিছুতেই করে উঠতে সেই জায়গাটা রেকটিফাই করতে পারছেন না। আপনার মধ্যে যখন অর্থ কামান তখন আপনার মধ্যে একটা অহংবোধ, জেলাস, এই জিনিসগুলো এসে যাচ্ছে। কিন্তু আমি বলবো এই অমাবস্যার দিন চেষ্টা করুন আপনি এই অমাবস্যার দিন আপনি বিবাহিত হন বা সরি টু সে আপনার যদি কারোর সাথে রিলেশন থাকে, আপনি নারী পুরুষ যেই হন, এই অমাবস্যার দিন কিছু জিনিস আপনাকে একটু কন্ট্রোল করতে হবে। কি করবেন? অমাবস্যার দিন অবশ্যই নিরামিষ আহার করবেন এবং সারাদিন চেষ্টা করবেন গরম কিছু খাবার না খেতে। অবশ্যই চা কফি এসব কিছু খাবেন না। অনেকেই আমরা উপ উপোস থেকে চা কফিটা খাই। এই অমাবস্যার দিন চেষ্টা করুন এই গরম খাবার অ্যাভয়েড করে। যদি আপনার একান্ত খুব অসুবিধা হয় আপনি জল খেতে পারেন প্লেন, একটু চিনি দিয়ে, অথবা ফ্রুট জুস খেতে পারেন। কি করবেন এবার শুনুন। ক্রোধ পুরো কন্ট্রোল, মেডিটেশন করুন। রাগ, জেদ, কোনো নেগেটিভ কাউ চিন্তা করেন, কাউকে নিয়ে আলোচনা করবেন, অর্থাৎ পরনিন্দা পরচর্চা পুরো এই দিন একদম অ্যাভয়েড করে, কেউ বলতে হলেও তাকে সরিয়ে দেবেন, বলে না এসে আলোচনা করবি না আজকে আমার সাথে। একদম ক্রোধ রাগ দেখা, কেউ যদি আপনার খারাপ কথা বলে আপনি ফুল কুল থাকবেন এই দিনটা। রাগ, জেদ, অহং পুরো ঝেড়ে ফেলুন। আর কি করবেন? যদি আপনি বিবাহিত হন বা নাই হন, যদি আপনার কারোর রিলেশন থেকেও থাকে, সরি টু সে, কোনো শারীরিক রিলেশনে আবদ্ধ হবেন না, হবেন না, হবেন না। এমনকি অমাবস্যার দিন না, কোনো যোগেই রিলেশনে আবদ্ধ হবেন না। সাথে যাদের ড্রিঙ্কস হ্যাবিট আছে, বা মনে করো অনেকে এই অমাবস্যার দিন বলে ওই মাংস খেলে শত্রু ইয়ে হয়, রাহুর প্রকোপ কাটে, এগুলো ভুল কথা, সম্পূর্ণ ভুল কথা, এরকম ভিত্তিহীন কথাবার্তা। আপনি এই দিন চেষ্টা করবেন মদ, মাংস, যে কোনো আমিষ খাবার, যদি নিরামিষ নাও খান, সিদ্ধ ভাত বা নিরামিষ আহার করুন। যদি আপনি উপবাস নাও থাকতে পারেন, মদ মাংস টোটালটা অ্যাভয়েড করতে, শারীরিক রিলেশন অ্যাভয়েড করতে, অর্থাৎ কাম ক্রোধ মোহ এই দিন অ্যাভয়েড করবেন। অনৈতিক কাজ অ্যাভয়েড করে, আপনি হয়তো কোনো এই ধরনের কাজের সাথে যুক্ত, এই দিনটাকে একটু বিরত থাকুন এইসব কাজের থেকে। এই দিনটা এরকম করবেন, আস্তে আস্তে দেখবেন রেকটিফাই হবে। এই কোনো সাতটা অমাবস্যা কন্টিনিউ করবেন, আপনার এই নেচারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। আর চেষ্টা আস্তে আস্তে নিজেকে এখান থেকে সরিয়ে আনতে।
শনি মঙ্গলবার একদম ড্রিঙ্কস বা মদ বা আপনি এই মাংস অর্থাৎ উত্তেজনাপূর্ণ খাবার খাবেন না। যারা এরম বারে বারেই সফলতার সিঁড়ি থেকে ছিটকে যাচ্ছেন তারা কিন্তু শনি মঙ্গলবারটা একটু অ্যাভয়েড করেন, পারলে বৃহস্পতিবারটাও। আর সাথে সাথে বলে রাখি, মনে রাখ করবেন, আপনি নতুন বিয়ে করেছেন, আপনি নতুন বিয়ে করেছে সন্তানের প্ল্যান করছেন, বা পুরনো বিয়ে হয়েছে হয়তো সন্তানের প্ল্যান করছেন, অমাবস্যার দিন একাদশীর দিন কখনোই শারীরিক রিলেশনে আবদ্ধ হবেন না। তাহলে কিন্তু সেদিন শারীরিক রিলেশনে আবদ্ধ হন, ইন ফিউচার সন্তান যখন আসবে আপনার ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, তাহলে কিন্তু অনেকটাই অসুবিধার সম্মুখীন হবেন। এমনকি যদি আপনি সন্তান ভালো জন্মও দেন, ইন অনেক ভবিষ্যৎ অদূর ভবিষ্যতে এই সন্তানের দ্বারা কিন্তু আপনি অনেক কষ্ট ভোগ করবেন। তাহলে এই অমাবস্যা পূর্ণিমা একাদশীর দিন কোনো সন্তানের প্ল্যান করে শারীরিক রিলেশন করেন যদি, তাহলে কিন্তু অনেকটাই বিপদ আপনি ডেকে আনলেন নিজে থেকেই। সুতরাং এটাতে বিরত থাকবে। নেক্সট একটা বলছি, আপনি প্রচুর ইনকাম করছেন, সেভিংস হচ্ছে না, ইনকাম কিন্তু করছেন, জলের মতো অর্থ বেরিয়ে যাচ্ছে, বা ইনকামই হচ্ছে না, যেরকম ইনকাম আগে করছিলেন কার জন্য দৃষ্টি পড়ে গেছে, দৃষ্টি নিয়ে একটা বললাম, কিন্তু আপনার অর্থের রোজগারের ব্যাপারে দৃষ্টি পড়ে যাচ্ছে, শরীরের ব্যাপারে হচ্ছে, কি করবেন? মহিলা পুরুষ নির্বিশেষে কি করবেন? এই অমাবস্যার রাতে কালো কাপড় কিনে আপনার হাতের মাপের এক হাত কালো কাপড় কিনে আনবেন, সেটা অমাবস্যার আগে কিনে আনলে হবে, কিন্তু ক্রিয়াটা করবেন অমাবস্যার মধ্যে। আর আট পিস বাদাম, নিখুঁত আট পিস চীনা বাদাম, কোনো বেশি কিছু না, আর আটটা চন্দ ইয়ে কি বলে ওই কাজলের ডিব্বা, ছোট ছোট কাজলের ডিব্বা মেয়েরা দেখেন ইউজ করে, একদম ছোট ছোট কাজলের ডিব্বা দেখবেন, ওই কালো কাপড়ের মধ্যে ওই কাজলের ডিব্বা আট পিস আর আট পিস বাদাম রেখে ভালো করে গিট মেরে আপনি সিঁদুরের মধ্যে রেখে দিন। সকলের অগোচরে, কেউ জানবে না আপনার ফ্যামিলি, আপনি ছাড়া কেউ জানবে না। সিঁদুরের মধ্যে রেখে দিন এটাকে, দেখুন তো হয় কিনা কাজটা, আস্তে আস্তে আপনার সঞ্চয় জায়গাটা তৈরি হচ্ছে কিনা, অর্থের জায়গাটা আস্তে আস্তে চেঞ্জ আসছে কিনা। আপনি বলুন রাজা হয়ে আমরা রাতারাতি কোটিপতি, তা বলবো না আমি কখনোই বলবো না। রোজগার করবে না ঘরে শুয়ে থাকবো, তাহলে আমরা হয়ে যেতাম কোটিপতি হয়ে যেতাম ঘরে শুয়ে থেকে, তা না। আমি বলছি চেঞ্জ। আমি একটা কথা সবসময়, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যদি বিশ্বাস থাকে তাহলেই এগুলো করবেন। কেন আমি প্রত্যেকটা totka নিজে অ্যাপ্লাই করেছি, রেজাল্ট পেয়েছি, তারপরে আপনাদের কাছে আমি প্রেজেন্ট করেছি। আপনার যাদের বিশ্বাস হবে না করবেন না, কিন্তু করে দেখে রেজাল্ট পাবেন, কথা দিলেন, it's my promise. আরেকটা totka করতে পারেন, যারা দীর্ঘদিন বিয়ের চেষ্টা করছেন, আমি বিয়ের totka দিলাম বা বিয়ের দান দিয়েছি, বিয়ের দিন কি জন্য কি দান করবেন, অমাবস্যার দিন মানে অমাবস্যা লাগা অবস্থা, অমাবস্যা অনেক সময় বেলার দিয়ে রাখে, কিন্তু সকালবেলাটা পায় এরকম দিন দেখে, বা সূর্য ডোবার পরে এরকম সময় হতে পারে। দুটো কারণ বললাম। এই অমাবস্যায় না করে নেক্সট অমাবস্যা করুন। যদি মা বোনদের শরীর অসুস্থ, শরীর খারাপ থাকে, সেটা করবেন, নেক্সট অমাবস্যা করবেন। কি করবেন? পুরুষ মানুষও করতে পারেন। কি করবেন? যে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে চলে যান, ওখানে গিয়ে অবশ্যই নন্দী দেখতে, নন্দী মানে ষাঁড়টাকে বলে নন্দী, তার কানে কানে গিয়ে আপনার এই যে বিয়ের জায়গাটা আটকে যাচ্ছে, বা আপনার যে কোনো কাজে বাধা আসছে, বা আপনার ছেলে ভীষণ অধঃপতন হয়ে যাচ্ছে, আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, বা ছেলের চাকরিটা হচ্ছে না, আপনার সন্তান তার বিয়ে হচ্ছে না, বা আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ করছে, যে কোনো একটা খুব টাফ যে কন্ডিশনের টাফটা, সেটা একটা নন্দী কানে গিয়ে বলে আসুন, যে বলে আসুন এই প্রবলেম দিয়ে তুমি আমাকে উদ্ধার করো, তাহলে আমি আবার তোমার কাছে আসবো। এবং দেবাদিদেব মহাদেবকে অবশ্যই সেখানে গিয়ে ওং সোমেশ্বরায় নমঃ এই মন্ত্রটা একশো আটবার জপ করে আসুন, করে আসুন, দেখবেন আস্তে আস্তে যে প্রবলেমটা নিয়ে, একটা যে কোনো প্রবলেম নিয়ে আপনি ওই নন্দীর কানে কানে বলবেন, কারোর সামনে বলবেন না, সকলে অগোচরে বলবেন, করে দেখুন রেজাল্ট পাবেন। দারুণ ফলপ্রদ টোটকাগুলো দিচ্ছি আমি, খেপে খেপে অনেকগুলো totka দিলাম এই অমাবস্যার জন্য, অনেকগুলো totka আমি দিচ্ছি, একবারে দিলাম না, আপনার শুনতে তো অসুবিধা হবে। করে দেখুন প্রত্যেকটা ফলপ্রদ totka, ভালো লাগবে লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর প্রত্যেকটা প্রোগ্রাম আমার চ্যানেলে রয়েছে এবং আমার শর্টসেও রয়েছে উপাচার অনেক। আর একটা।